দেখলে না মনটা শান্তি, শুধুই শান্তি।
নমস্কার বন্ধুরা, Dhiman Life Styel এ আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি শিয়ালদহ স্টেশন। এখান থেকে আর কিছুক্ষণ পর আমাদের ট্রেন। অফিসের একঘেয়েমি কাটাতে আর এই ডিসেম্বরের শীতের আমেজ উপভোগ করতে আমরা চলে যাই পাহাড়ের দেশে। চলুন তড়িঘড়ি ট্রেনে উঠে পড়া যাক। এবং আজ আমার সাথে আছে আমার অফিসের বন্ধুরা।
2000 years later.
কাল বিকাল আমরা ট্রেনে উঠি এবং এখন পৌঁছে গেছি প্রায় আমরা এনজেপির কাছাকাছি। শীতের সকাল, কুয়াশা ভরা, তারই মধ্যে আমাদের ট্রেন ছুটে চলেছে গন্তব্যের দিকে। 10 ঘন্টা লম্বা জার্নির পর আমরা অবশেষে পৌঁছালাম এনজেপি স্টেশন। তো এখন চটপট স্টেশনের বাইরে যেতে হবে, কারণ ওখানে দাঁড়িয়ে আছে আমাদের গাড়ি। আমরা সব কিছু আগে থেকেই বুকিং করে রেখেছি। ওই দেখুন দূর থেকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার চকচকে চূড়া। তো আমরা এখন এনজেপি স্টেশনের বাইরে। তো রোজের মতনই ভিড়ে ঠাসা এনজেপি স্টেশন। তো আমাদের গাড়ি এখানেই দাঁড়িয়ে আছে, আমরা চটপট উঠে পড়ি। গাড়ি এগিয়ে চললো পাহাড়ের উদ্দেশ্যে। সকলেই এখন খুবই উত্তেজিত মুডে আছে, সবাই চাইছে তাড়াতাড়ি পথ বেয়ে পাহাড়ের বুকে গিয়ে দাঁড়াতে। আমরা আজ প্রথমে যাচ্ছি Sittong, অর্থাৎ আমাদের যে 3 জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি তার প্রথম ডে আমরা স্টে করব সিটংয়ে। পাহাড়ি রাস্তায় অনেকটা পথ উপরে আসার পর আমরা অবশেষে একটি জায়গায় দাঁড়ালাম। ড্রাইভার আমাদের এখানে এসে দাঁড়ালো, কারণ এখানে আমরা একটু ব্রেকফাস্টটা সেরে নেব। কারণ হচ্ছে সকালে আমরা ট্রেন থেকে নামার পর এখনও পর্যন্ত ব্রেকফাস্ট সারিনি, তো এখানে একটু ব্রেকফাস্টটা খেয়ে নেবো। আমাদের অলরেডি ব্রেকফাস্ট অর্ডার দেওয়া আছে, রেডি হচ্ছে। তো ততক্ষণ চলুন একটু ঘুরে আসা যাক। আমরা দূর থেকে উপরের দিকে কিছু একটা মন্দির গোচর দেখতে পেয়েছি, তো সেখানেই যাচ্ছি আর কি একটু হেঁটে হেঁটে। ততক্ষণ আমাদের ব্রেকফাস্ট রেডি হচ্ছে এবং আমরা একটু উপরের দিকে ঘুরতে যাচ্ছি।
ও ভাই, উপরে
অনেক কষ্ট, আর হাঁটতে পারছি না। তোমরা দেখো, ব্যাক ক্যামেরা দেখাও, অনেক দূরে উঠেছি, হাঁপিয়ে যাচ্ছি।
হাঁপিয়ে যাচ্ছি।
ওইটা পাহাড়, ওই পাহাড় থেকে উঠে উঠে আমরা আবার উঠছি এদিকে,
আমাদের এখন ব্রেকফাস্ট তৈরি হচ্ছে, এই ম্যাগি। আর এখন উপরে উঠছি।
আর হচ্ছে না।
কিসে যাচ্ছি আমরা?
হাঁপিয়ে গেছিস বল।
মন্দিরে যাচ্ছি ওপরে।
হ্যাঁ হ্যাঁ, একটা মন্দির আছে, চল মন্দিরটা দেখে যাবো, চল মন্দিরে যাচ্ছি আমরা।
ভাই ভালো হাওয়া দিচ্ছে এখানে, কিন্তু ওয়েদার খুব ঠান্ডা।
মাথা এখানে ঠান্ডা লাগছে, নিচেটা বেশি ঠান্ডা লাগছে, উপরে ঠান্ডা লাগছে না। দেখ এই দেখ, এদের ঠান্ডা হাওয়া নেই লাগে না,
হ্যাঁ, আজকে মৌসুমটা কিন্তু প্রচুর পরিষ্কার আকাশ আছে আজকে।
পুরো পরিষ্কার।
কাঞ্চনজঙ্ঘা আজকে ভালো দেখা যাচ্ছিল।
উপরে ওঠার পর আমরা এটা দেখতে পেলাম, কিন্তু জিনিসটা কি আসলে আমরা বুঝতে পারলাম না। যাই হোক, টাইমটা পাস হলো, এবার নিচের দিকে নামি, ব্রেকফাস্টটা খেয়ে আসি। এই সকাল সকাল ঠান্ডাতে গরম গরম আমরা ম্যাগি অর্ডার দিই। তো বাইরে ভীষণ ঠান্ডা হাওয়া চলছে, তো সেই ঠান্ডা থেকে বাঁচার জন্য গরম গরম খাবার আমরা খেয়ে এখন রওনা দেব আবার পাহাড়ি পথে। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা বেয়ে আমরা উপরের দিকে উঠতে থাকি এবং রাস্তাগুলোর ধার খুবই খাড়াই। তো সেখানেই আমরা উঠতে উঠতে হঠাৎ করে একটা জায়গায় গিয়ে দাঁড়াই, যেখান থেকে খুবই সুন্দর দেখুন তিস্তা নদীর যে ভিউটা দেখা যাচ্ছে। এটা তিস্তা নদী এবং সামনে বাঁধ দেওয়া আছে একটা, আর খুবই সুন্দর আলোটা সূর্যের পড়ছে, সেখান থেকে একদম চকচক করছে তিস্তা নদীটা। এরপরেই ঘটলো একটা বিপত্তি।
ভাই কিতনা খাতারনাক রাস্তা দেখো।
আমরা যে রাস্তা দিয়ে এখন উপরে উঠবো, এই রাস্তাটা খুবই খারাপ অবস্থা। কারণ এতটাই খারাপ অবস্থা যে ড্রাইভার গাড়িটাকে দাঁড় করাতে বাধ্য হলো, কারণ হয়তো রাস্তাটা কাজ চলছে হতে পারে। এখন রাস্তাটা খুবই খাড়াই রাস্তা, উপর দিকে উঠে যাচ্ছে, কিন্তু রাস্তার নিচেটা এতটাই খারাপ অবস্থা যে সেখানে গাড়ি ব্রেক কাজ নাও করতে পারে। তো ড্রাইভার এখন আমাদের এখানে নামিয়ে দিচ্ছে। এখান থেকে আমরা একটুখানি হেঁটে হেঁটে যাব এবং গাড়ি থেকে নামার পর দেখুন এই দৃশ্যটা আমি দেখতে পেলাম, কি সুন্দর লাগছে দেখুন। আর নিচেটা কতটা খাড়াই দেখুন, পুরোটাই একদম খাড়াই রাস্তাটা। আর এই সুন্দর দৃশ্যটা দেখতে পেলাম গাড়ি থেকে নামার পর। তো এখন আমরা একটুখানি উপর দিকে সবাই হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি, উপর থেকে আবার গাড়িতে উঠবো।
এখান দিয়ে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে, কারণ রাস্তাটা খুবই খারাপ, গাড়ি উঠবে।
খারাপ রাস্তা অতিক্রম করে আমরা আবার এগিয়ে চললাম পাহাড়ি পথে। তো আমাদের ড্রাইভার আজ প্রথমেই ঠিক করেছে যাব অহলদারা, কারণ আজ ওয়েদারটা খুবই ঝলমলে। অনেকটা রাস্তা অতিক্রম করে আমরা অবশেষে পৌঁছালাম অহলদারা ভিউ পয়েন্টে। এই পয়েন্টটি কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ এবং উপত্যকার মাঝখানে প্রবাহিত তিস্তা নদীর একটি মনোরম দৃশ্য দেখায়। এটি উত্তরবঙ্গের অন্যতম সেরা ভিউ পয়েন্টগুলোর মধ্যে একটি।
আমরা এখন এটা যে অহলদারা ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি, আর পিছনেই কাঞ্চনজঙ্ঘা। আজকে ওয়েদারটা এতটা সুন্দর, আর আজকে আমাদের এই পয়েন্টটা ছিল না ভিউ পয়েন্ট ঘোরার, কিন্তু আজকে ওয়েদারটা এতটা সুন্দর ওয়েদার যে ড্রাইভার আজকে ঠিক করলো যে এখানে আমাদেরকে নিয়ে আসবে। এবং দেখুন খালি পেছনে কাঞ্চনজঙ্ঘা, যা মানে এটা দেখলে না মনটা শান্তি, শুধুই শান্তি।
ওই যে দূরে দেখুন তিস্তা নদী বয়ে চলেছে পাহাড়ের উপত্যকার মাঝে। এখান থেকে যত দূর পর্যন্ত আপনি দেখবেন শুধু পাহাড় আর পাহাড়। এরপর আমরা সোজা চলে আসি আমাদের হোমস্টেতে। এখানে আমাদের সোমেন ভাই আমার ব্যাগটাকে উপরে নিয়ে যাচ্ছে, কারণ আমি ভিডিও বানাচ্ছি।
আমরা এসে গেছি আমাদের হোটেলে, যেখানে আমরা থাকবো হোমস্টে। এবার পেছন দিকে ভিউটা আপনাদের দেখিয়ে দিই, মানে মারাত্মক ভিউ। এখানে আছে আমাদের যে থাকার ব্যবস্থা, এখানে আড্ডা দেওয়া যাবে, আমরা বসা বৈঠকখানা এখানে করা আছে। আর যে ভিউটা পিছন দেখুন কাঞ্চনজঙ্ঘা, ও এক কথা অপূর্ব। আর আপনাদের দেখিয়ে দিই একটুখানি রুমগুলো, ঠিক আছে।
আমাদের রুম ব্যবস্থা খুবই সুন্দর ছিল। এখানে তিনটে রুম আমাদের দিয়ে দেওয়া হয়েছিল এবং প্রতিটা রুমই বেশ বড় এবং খুবই সুন্দর। তো রুম নিয়ে কোনো সমস্যা নেই। এবং সবথেকে বড় কথা, আমাদের রুম থেকে যে ভিউগুলো আমরা দেখতে পাচ্ছিলাম সেটা এক কথায় অসাধারণ ছিল।
আর ঠিক এখান থেকে ভিউটা ঠিক এরকম, একটু দেখুন, এই হচ্ছে ভিউ। অলরেডি এখানে বসে আছে দোলই বাবু। আর এই হচ্ছে আমাদের ওপর থেকে ভিউ, পুরো হোটেলটা।
দুপুরটা সবাই খুব ক্লান্ত ছিলাম, তাই খাওয়া দাওয়ার পর সবাই একটু ঘুমিয়ে নিয়েছিলাম। এবং বিকালটা দেখুন, পড়ন্ত বিকালে কি সুন্দর লাগছে চারিদিকটা। সবথেকে বড় কথা কাঞ্চনজঙ্ঘাটা দেখুন।
ভিউজটা দেখুন, দূরে যে শহরগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রতিটাই পাহাড়ের ছোট বড় গ্রাম। কিরম আলো ফুটে উঠছে দেখুন, যেন অসংখ্য তারা। দেখে যেন মনে হবে কালো অন্ধকার আকাশে অসংখ্য তারা ফুটে উঠেছে। অসাধারণ লাগছে দেখুন খালি। আমাদের হোটেলের ব্যালকনি আর তার সাথে এই ভিউ।
সন্ধেবেলায় চলে এলো আমাদের হাতে গরম গরম চা আর পকোড়া। তবে ঠান্ডাটা কিন্তু রাত বাড়ার সাথে সাথে বেশি লাগছে। তবে এই জোরালো ঠান্ডায় আমাদের রাতটা কাটলো নাচ গানের মধ্য দিয়ে।
গুড মর্নিং গাইস, আমরা এখন চা খাচ্ছি।
গুড মর্নিং গাইস, আমরা চা খাওয়া
আমি চা পাইনি এখনো,
আর এটা
হয়ে গেছে।
আমি চা পাইনি এখনো। আমি বসে আছি, আমাকে চায় দেয়নি এখনো। দেখো
গজব বেইজ্জতি হ্যায়।
এটা তার বিজি
গাইস মর্নিং এ এই চায়ের সাথে, আর পিছনে আমাদের এই কাঞ্চনজঙ্ঘা, জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা।
মর্নিংটা।
তোরা এই হচ্ছে আমাদের গাইড। সকাল সকাল আমরা এমনি ঘুরতে বেরিয়েছি, আর এখন একটা পথ ধরে ওপরের দিকে আমাদের গাইড করছে এই মহাপুরুষ। কোথায় শেষ হয়ে দেখা যাক। ওয়াও, কি সুন্দর সূর্যের আলোটা! এই সূর্য দেখতে পেয়েছি এখান থেকে।
সকালবেলা স্থানীয় জায়গাটা ঘুরে দেখার জন্য বেরিয়েছিলাম এবং একটু উপরে উঠে এনার সাথে দেখা হলো, কিছু স্থানীয় লোকের সাথেও দেখা হলো। ইনি আমাদের একটি সুন্দর জায়গায় নিয়ে যাবে বললেন, চলুন দেখি। স্থানীয় মানুষটি আমাদের এই সুন্দর জায়গাটায় নিয়ে এলো এবং এখান থেকে সত্যি খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটাও দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। তো ইনি বললেন সামনে একটা কমলা লেবুর বাগান আছে, চলুন সেখানটাও ঘুরে দেখে আসি।
9 বাজে।
मैं क्या सोचा पता है आपको,
अभी हम लोग को एक भैया मिल गए जो कि गाइड कर दे रहे हैं कमाल का।
काम करता है ना, मैं वहाँ का लेबर होगा बोल के, फिर देखा पूरा अच्छा कपड़ा पहना है, इसलिए मैं बात किया।
और हम लोग कहाँ जा रहे हैं हम लोग कुछ पता नहीं, लेकिन बहुत मज़ा आ रहा है।
দেখুন কি ঘন জঙ্গল, এই ঘন জঙ্গলগুলোর মধ্য দিয়ে যখন আমরা যাচ্ছি যেন মনে হচ্ছিল কোনো অ্যাডভেঞ্চারে যাচ্ছি। কিছুটা যেতেই দেখতে পেলাম সেই কমলা লেবুর বাগান, চারিদিকে শুধুই কমলা লেবু। তবে এই কমলা লেবুগুলো পুরোপুরিভাবে এখনও পাকা নয়, কারণ স্থানীয় বাসিন্দাদের কথায় এই কমলা লেবুগুলো ডিসেম্বরের শেষের দিকে ভালোভাবে পাকে।
হোমস্টেতে ফিরে খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম, এরপর বেরোবো। তো এখন সব গাড়িতে আমাদের লাগেজগুলো তুলে নিচ্ছে। এবার আজ আমরা অন্য একটা জায়গায় যাব। এরপর এখান থেকে আমরা যাব নামথিং পোখরির দিকে। তো পাহাড়ি পথে আমরা আবার বেরিয়ে পড়লাম। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা পেরিয়ে আমরা নামথিং পোখরিতে এসে পৌঁছালাম। নামথিং পোখরি বিখ্যাত বিরল বিপন্ন প্রজাতি স্যালামান্ডারের জন্য। এই স্যালামান্ডারের বাসস্থান এই নামথিং পোখরি। দুর্ভাগ্যবশত আমাদের সঙ্গে স্যালামান্ডারের সাক্ষাৎ হয়নি। এই সময় এই লেকটি পুরোপুরি শুকনো থাকে। বর্ষাকালে এই লেকটিতে জল থাকে। এই লেকটির পাশ দিয়ে এই রাস্তাটি চলে যাচ্ছে পাহাড়ের উপর দিকে। চারিদিকে সুন্দর সুন্দর লম্বা লম্বা গাছ যেন আকাশ ছুঁয়েছে। এই ঘন জঙ্গলের ভেতর ঠান্ডাটা কিন্তু বেশ অনুভব হচ্ছে। আমিও এগিয়ে চললাম ঘন জঙ্গলের ভিতর। জানি না এই পথে কোথায় গিয়ে শেষ হচ্ছে, তবে জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে বেশ ভালো লাগছে। একটু উপরে যাবার পর আমার চোখে পড়ল এই শিব মন্দিরটি। এখানে ভোলানাথের দর্শন নিয়ে আমরাও এগিয়ে চললাম আমাদের পরের গন্তব্যের দিকে। এরপর আমরা চলে এলাম লোয়ার সিটংয়ের যোগীঘাট। এখানে রিয়াং নদীর ওপর একটি ঝুলন্ত সেতু এখানকার বেশ দৃষ্টি আকর্ষণ করে। এটি সিটংয়ের অন্যতম দর্শনীয় স্থান।
এখানকার যে ভিউটা, এটা যদি আপনি এখানে না উপস্থিত হন, এটা আপনি বুঝতে পারবেন না যে কতটা সুন্দর লাগছে। পুরো প্রাকৃতিক জল উপর দিয়ে নামছে, ঝর্ণার জল। আর এই জলটা সবথেকে বড় কথা, এটা মানে খাওয়ার যোগ্য জল, ঠিক আছে। এমনিতেও পাহাড়ের বেশিরভাগ যে জল সাপ্লাই হয় সেগুলো তো আপনারা জানেন, যেমনটা কোনো একটা ঝর্ণা বা কোনো জলের উৎস থেকেই সেই জলগুলোকে পানীয় জল বা ইউজ করার জলগুলো সাপ্লাই করা হয়। নর্মালি এখানে তো কোনো ট্যাঙ্কের সেরকম মানে মাটির নিচে থেকে তো জল পাওয়া যাওয়া সম্ভব নয়। তো এবং এই জলটাও কিন্তু খাবার মতন জল, মানে আপনি এই জলটা এখানে হাত দিচ্ছি জলটা, ঠিক আছে, আপনি এটা খেতে পারবেন। এই জলটা পুরো স্বচ্ছ জল একদম এই জলটা।
এই রিয়াং নদীর মনোমুগ্ধকর স্বচ্ছ জলধারা দেখার পর ফেরার পথে আমরা একটি ফুচকার দোকান দেখতে পাই এবং আমরা লোভ সামলাতে না পেরে সকলেই টেস্ট করে দেখি এখানকার ফুচকা। তবে কলকাতার মতো না হলেও এখানকার ফুচকার একটা নিজস্ব স্বাদ আছে, বেশ ভালো। আমরা এখন তিস্তা নদীর পাশ দিয়ে যাচ্ছি। এটি এখন শান্ত হলেও বর্ষাকালে এটি ভয়ঙ্কর হয়ে ওঠে। যাই হোক, আমাদের পরের গন্তব্য হলো তাকদা। এখন আমাদের অনেক কিছু দেখা বাকি। চলুন পরের গন্তব্যের দিকে এগিয়ে যাই। তবে এই সিটংয়ের প্রাকৃতিক সৌন্দর্য আমার মনকে আকর্ষিত করেছে। Sittong সুন্দর পূর্ব হিমালয়ের মধ্যে অবস্থিত একটি নির্জন অথচ মনোরম স্থান। মন এবং আত্মাকে চাঙ্গা করার জন্য এটি একটি আদর্শ গন্তব্য। হিমালয়ের চূড়া, কুয়াশা আর মেঘে ভরা উপত্যকা, ছোট নদী, পাখির কিচিরমিচির, কমলালেবুর বাগান এবং চারিপাশে সবুজে ভরা, এগুলি সিটংয়ের বৈশিষ্ট্য। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, কারণ আমাদের ট্রিপের সম্পূর্ণ ভিডিওটা একটা ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব নয়। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না।